হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি। তো এখন বিকেল 5:30 বাজে। তো আমি আজকে এখানে এসেছি বাড়িতে। তো তার কারণ হচ্ছে আজকে রান্না পুজো আছে আমাদের। তো এটা হচ্ছে আমাদের বুড়ো রান্না, ইচ্ছা রান্না নয়। তো বিশ্বকর্মা পুজোর আগের দিন তো রান্না পুজো। তো আসবো নাই ভেবেছিলাম, তারপরে ভাবলাম চলো বিকেলবেলা যাই। প্রতি বছর সকালেই আসি। আর এখানে মায়ের এসে দেখি মায়ের সব আনাজপাতি কাটা হয়ে গেছে। তো আমাদের তো নিয়ম আছে আনাজ টানাজ কেটে তারপরে চান করতে হবে। চান টান করে তারপরে রান্না বসবে। তো সেই কারণেই মা সব আনাজ কেটে নিয়েছে। তো আমাদের রান্না ওদিকে বসে গেছে। তো মাও এখানে ওই জন্য রান্নার জন্য সব জোগাড় করছে। আগে ধূপ দেবে, তারপরে যা আনাজ কেটেছে সেগুলো ঠাকুরকে দিয়ে দিয়েছে। আর এখানে এই যে এখন কিন্তু আনাজগুলো ধোয়া হয়নি, তো কেটেই রাখা হয়। তারপরে চান টান করার পর নুন হলুদ মাখিয়ে তারপর ধোয়া হয়। তো সেই জন্যই মা আগে ওলটা নিয়ে নিচ্ছে। তো এগুলো আগে আমিই করতাম, এখন আর পারি না, কারণ রিওর জন্য আর সময় হয়ে ওঠে না। তো মাই করছে। তো বেশি আনাজপত্র নেই, কালকে তো রান্না হবে। তো মা ওই যে সব আনাজগুলোকে একবার করে নিয়ে যাচ্ছে, নিয়ে গিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে ধুয়ে তারপরে নিয়ে আসছে। আর এখানে ওল সিদ্ধটাও বসিয়ে দিয়েছে, আর পাশে ভাতটাও বসিয়ে দিয়েছে। তো ভাতটা মোটামুটি হতে হতে ততক্ষণে ভাজাভুজি সব কিছু হয়ে যাবে, ডাল ফালগুলো। আর এখানে মা ওই জন্য আনাজগুলো ধুয়ে ধুয়ে রেখে দিচ্ছে। ওলটা তো সিদ্ধ হতে অনেকটা সময় লাগে, তো সেই কারণে ওলটা সিদ্ধ বসিয়ে বাদবাকি আনাজগুলো নুন হলুদ মাখিয়ে ধুয়ে নিচ্ছে। তো আমাদের এটাই নিয়ম আছে, নুন হলুদ মাখিয়ে তারপরে আনাজ ধোয়া হবে, নইলে আনাজ ধোয়া হবে না। তো এই দেখো ঢেঁড়সের সাথে নুন হলুদ মাখাচ্ছে মা। তো আমি ওদিকে রিও এখন একটু ঘুমিয়ে পড়েছে, বিকেলবেলা দুপুরবেলা ঘুমায়নি, তো বিকেলবেলা এখানে এসে তারপরে একটুখানি ঘুরে টুরে নিয়ে আবার এখন ঘুমিয়ে পড়েছে। এখন 6টা মতো বেজে গেছে। তো চা খেয়ে নিয়েছি আমরা, চাটা খেয়ে তারপরে এই যে মা রান্না বসিয়ে দিয়েছে। আর এখানে মা এখন সব ওইগুলো করছে। তো চলো আজকে রান্না পুজোটা দেখতে থাকো, ভিডিওটা অনেক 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 ভালো হতে চলেছে। তো তোমাদের কী কী টিপস দিতে পারবো জানি না, তো আমাদের যেভাবে হয় সেভাবে তোমাদের দেখাবো। তো প্রতি বছর তোমাদের সাথে শেয়ার করি রান্না পুজো, তাই ভাবলাম এই বছর শেয়ার করবো না তা কি হয়, তো সেই জন্যই চলে এলাম, না শেয়ার করবোই তোমাদের সাথে। তো আমাদের তো রান্না পুজো নেই, আমার মানে বাপের বাড়িতেই আছে, শ্বশুর বাড়িতে নেই। তো এখানে মা দেখো ওগুলো হয়ে গেছে। আর এদিকে মা ওই যে চালতাগুলো হয় না, চালতা টক হয়, তো চালতাগুলোকে থেতো করতে ভুলে গেছে, তো সেই জন্য এখন একটু থেতো করে নিচ্ছে। তো থেতো করলে না চালতাটা মানে যে চাটনিটা হয় সেটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর এখানে মায়ের ওল সেদ্ধ হয়ে গেছে। আমাদের ওলটা কী বলো তো গুড় দিয়ে হয়, মানে ওলটাকে সিদ্ধ করে নিয়ে হালকা মানে কড়ার মধ্যে গুড় দিয়ে এটাকে ভাজা হয়। তো আমাদের এই ওলটাই রান্না হয়, ওলটাই হচ্ছে মেন, ওল আর ভাতটা যেটা হয় সেটাই হচ্ছে মেন। তো মা এখন ওই গুড়টাকে ফ্রিজে রেখে দিয়েছে আর এত শক্ত হয়ে গেছে। তো এগুলো হচ্ছে আখের গুড়। তো এই গুড় দিয়ে শুধু ভাজা হবে, এর মধ্যে আর কিছুই থাকবে না, ওই নুন হলুদ যেটা মাখিয়েছে ওইটাই। আর এখানে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর এখানে এই যে নারকোল কুড়তে বসেছে। তো আমি বললাম কুড়ে দেবো, মা বললো না কুড়তে হবে না। তো আমি ওই রিওকে একবার করে দেখে আসছি আর একবার করে তোমাদের জন্য ভিডিওটা টুক করে নিয়ে যাচ্ছি, নইলে তোমাদের সাথে একদম শেয়ার করতে পারবো না। তো ওদিকে রিও ঘুমাচ্ছে, দাঁড়াও তোমাদেরকে দেখাই ও করে গিয়ে। রিও এদিকে ঘুমোচ্ছে, ওই রিওকে একবার করে দেখছি আর একবার করে মায়ের কাছে যাচ্ছি আর ভিডিওটা তোমাদের জন্য মানে তোমাদেরকে দেখাবো বলে আর কি। এই দেখো রিও একটা ওই কুকুর পেয়েছে, ওইটাকে নিয়ে জড়িয়ে ধরে শুয়ে আছে। আর এখানে দেখো ডাল সিদ্ধ হয়ে গেছে, এটা হচ্ছে মুসুর ডাল, এটা বড় দানার মুসুর ডাল, যেটা আমরা রোজকার খাই সেটা নয় কিন্তু, এটা বড় দানার মুসুর ডালটা। তো এখানে মুসুর ডালটা আমাদের কীভাবে রান্না হয় সেটা তোমাদের একটু দেখাই, দাঁড়াও। এখানে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, দেওয়ার পর একটুখানি ওই ইয়ে দেবে মৌরি, মৌরি মৌরি দেবে ফোড়ন। তো মৌরি দিলে টেস্টটা খুব ভালো আসে। তো দেখো এর মধ্যে ফোড়নটা দিয়ে দিয়েছে, এর মধ্যে কিন্তু আদা জিরে ধনে বাটাও দেবে, কিন্তু সেটা কাঁচা দেবে, তাতে কিন্তু মানে তেজ মানে গন্ধটা টেস্টটা মানে অন্য রকমই হয়। তোমরাও একদিন করে দেখতে পারো, নর্মালি করতে পারো, করে খেয়ে দেখতে পারো, ভালো লাগে। তো এই দেখো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়েছে, আর একটু মৌরি দিয়েছে, আর একটুখানি তেল দিয়েছে দেখো বেশি করে। এবার ডালটা এর মধ্যে দিয়ে দেবে, আর নুন হলুদ যেটা দেবার সেটা তো দেবেই। তো এই দেখো এখানে মশলাটা হয়ে গেছে ভাজা, আর এখানে দেখো ডালটা পুরো ঢেলে দিল। তো এর মধ্যে একটু জল দিতে হবে। তো আমাদের এটা না একটু শুকনো শুকনো হয়, মানে একদম পাতলা ডালের মতো হয় না। তো যখন হয়ে যাবে তখন দেখলেই তোমরা বুঝতে পারবে। এই দেখো পুরো ডালটা দিয়ে দিয়েছে ওর মধ্যে, আর অল্প একটু জল দিয়েছে। আর এখানে এই যে আদা জিরে আর ধনে এটাকে বেটে রেখেছিলো, সেটা কিন্তু কাঁচা দিয়েছে, এটা কিন্তু ভাজেনি। এই কাঁচা দেওয়ার কারণে প্রচুর টেস্ট হয় এই ডালটার। তো মানে অন্য দিনের ডালের থেকে এই ডালটার টেস্টটা আমার খুবই ভালো লাগে। এর মধ্যে একটু মিষ্টি যায়, আর একটু দেবে নারকোল কুড়ো, আর দেবে হচ্ছে গুড়। তো তার কারণে টেস্টটা মানে দ্বিগুণ থেকে তিনগুণ চারগুণ হয়ে যায়। তো এই ডাল মানে কোনো দিনই আর কি হয় না, মানে আমার এত ভালো লাগে এই ডালটা দিয়ে আর আমি ভাজা দিয়ে শুধু ভাত খাই। তো এই দেখো অনেকটাই নারকোল দিয়েছে মা, মানে আর্ধেক যে নারকোলটা কুড়েছিল ওইটা পুরোটাই দিয়ে দিয়েছে এর মধ্যে। আর এই দেখো নারকোলটা পুরো সব দিয়ে দিয়েছে, আর এর মধ্যে একটুখানি গুড় দেবে, ব্যাস। তো আজকে না এই রান্নাতে শুধু গুড়টাই ব্যবহার হয়, চিনি আর ব্যবহার হবে না। চিনি আর ঝাল মানে লঙ্কার গুঁড়ো যেটা, সেটা ব্যবহার হবে না, খালি ডালটাতেই শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে। আর এই দেখো গুড়টা দিয়ে দিল, আর দেখেছো ডালটা কিরম থকথকে মতো হয়েছে, এরকমই একটু টাইট টাইট মতো হবে, মানে তরকারির মতো বলতে গেলে।
এগুলো কি?
ওইগুলো কি? ওইগুলো বু, ওগুলো বু, ওগুলো আনাজ। রান্না পুজো আর 2 বছর পর তোমায় কলা পাতায় খেতে দেওয়া হবে রান্না পুজো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না ঘুমাচ্ছে।
তো এদিকে মা ভাজাভুজি বসিয়ে দিয়েছে, ডাল হয়ে গেছে, এবার হচ্ছে আলু ভাজা, ওদিকে ভাত হচ্ছে। আর ওদিকে রিও উঠে পড়েছে, তোমরা তো দেখলে। আর এখানে এখন অনেক ভাজা বাকি আছে, এখন মোটামুটি ওই 7টা মতো বাজে। তো চলো, এই দেখো এখানে রিওকে ধরেছিলাম, তো রিও উঠে পড়েছে, তোমাদের দেখালামই। আর মানে ভাজাভুজিগুলো হচ্ছে সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এখানে মায়ের অনেকগুলো ভাজাভুজি হয়ে গেছে, এখন এখানে কুমড়ো ভাজা হচ্ছে। তো এই ভাজাগুলোরও অনেক নিয়ম আছে, তো পরপর ভাজতে হয়, তার কারণ হচ্ছে তেল কালো হয়ে যাবে, তেল তেতো হয়ে যাবে, তো তার জন্য পরপর নিয়ম অনুযায়ী ভাজাগুলোকে ভাজতে হয়।
কি করছো তুমি?
তো এই
রান্না পুজো রান্না করছো?
রান্না দেখবে, রান্না।
রান্না পুজো রান্না করছে। তুমি একটু রান্না করেছো? কি ভাজা করলে তুমি? কি ভাজছো দেখি? বেগুন ভাজছো? তুমি রান্না পুজো রান্না করছো? খুন্তিটা রেখে দাও, খুন্তিটা রেখে দাও। নাও আরো নাও খুন্তি।
দেখাচ্ছে। দাঁড়া দাঁড়া, একে ধর, আমি ভাতটা করি। তুই ওখানে যাবে, ওখানে মাছ ভাজা হচ্ছে, ফাটবে বাবা। হ্যাঁ, ফট ফট করে ফাটবে, যেতে নেই।
গালটা পুরো রসগোল্লা।
রসগোল্লা নেই।
মাছ ভাজা হয়ে গেছে? মাছের তেলটা,
এই
মাছের তেল, মাছ ভাজা হয়ে গেছে। এখন খালি এইটা হবে, তাই তো?
গুড় হলে হয়ে যাবে,
গুড় অম্বলটা কতক্ষণ সময় লাগবে?
ও এক্ষুনি হয়ে যাবে,
কাকিমাদের ভাত দেওয়া হয়ে গেছে ঠাকুরকে, ভাত খেতেও বসে গেছে ওরা। 10টা বাজেনি বলো, হয়ে গেছে তাড়াতাড়ি।
বললাম।
চলো গুড় অম্বলটা হয়ে যাক। মাছ ভাজাগুলো সব হয়ে গেছে। এ মাছ ভাজনি, কাতলা মাছ দুটো, দুটো কার?
ওই তো কি করে একটা তোর একটা।
কেন তোমাদের নেই কেন?
আমরা কালকে ঝাল করে খাবো।
ও।
তো রান্নাবান্না একদম শেষের পথে বলতে গেলে একদম শেষের পথে। এখন রাত্রির 10টা বাজে। তো শুরু করেছিলাম 5:30, এখন রাত্রির 10টা বাজে। তো ভাববে যে এই কটা ভাজা, এই কটা রান্না এত সময় লাগে? হ্যাঁ সময় লাগে। আর দেখো ঘরে জলে জল, মা ওদিকে গুড় অম্বল বসিয়েছে, আর এদিকে সব রান্নাগুলো হয়ে গেছে, কলা পাতা চাপা দিয়ে রেখে দিয়েছে। তো কী কী রান্না হয়েছে সেগুলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, চলো। তো এখানে আছে হচ্ছে ভাত আছে নিচে, আর নিচে এখানে নিচে ভাত আছে, আর এখানে আছে ইলিশ মাছের তেল, ইলিশ মাছ, পোনা মাছ আর ঢেঁড়স ভাজা। আর এই দিকে কী আছে দাঁড়াও একটুখানি খুলে দেখি, দাঁড়াও। তো এদিকে আছে ডাল। ও আচ্ছা, আজকের ডাল আর কালকের ডাল, মানে যদি ঘাটা হয়ে যায় তো মানে নষ্ট হয়ে যাওয়ার চান্সটা বেশি থাকে, সেই জন্য দুরকম করে রাখা, আজকের কালকের। তাহলে কী হবে, একটা বাটি রাখা থাকলে নষ্টটা আর হবে না। দাঁড়াও এই পাতাটা খুলে কী আছে দেখি, দাঁড়াও। মানে এত সাবধানে খুলতে হচ্ছে কি বলবো। আর এখানে সব রকম ভাজাভুজি আছে, আলু ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা, মানে সব রকম। এটা হচ্ছে ওলটা। তো এখানে সব রকম ভাজাভুজি আছে। মানে এত আস্তে খুলতে হচ্ছে, কারণ যদি এক ফোঁটা 19-20 হয় না, একদম জলে পড়ে যাবে। তো তার কারণেই এতটা সাবধানে খোলা। তো এদিকে রান্না পুরো কমপ্লিট, ওদিকে গুঁড়োমল হচ্ছে, আর এদিকে মা ভাত বেড়ে দিয়েছে, 10:30 বেজে গেছে। তো সেই কারণে মা তাড়াতাড়ি ভাতটা বেড়ে দিয়েছে। আমাদের ঠাকুরকে কিন্তু ভাত দেওয়া হয়ে গেছে 10টার মধ্যেই। তো সেই কারণে মা পিকুর জন্য ভাত বেড়ে দিচ্ছে, কারণ আমরা খেয়ে আজকে বাড়ি চলে যাব, তো কালকে আবার আসবো। তো তার কিছু কারণ আছে, তো একটু শরীরটা খারাপ বলে সেই কারণে আমরা বাড়ি চলে যাব আজকে খেয়ে দিয়ে, কালকে আবার সকালবেলা আসবো। তো সেই জন্যই মা তাড়াতাড়ি আমাদেরকে দিয়ে দিচ্ছে, কারণ পুচকুকে নিয়ে বাড়ি যাবো তো একটু রাত হয়ে গেলে অসুবিধা হবে। তো 10:30 বাজে, মোটামুটি খেতে খেতে 11টা বেজে যাবে, তো মোটামুটি 11:30 হয়ে যাবে বাড়ি পৌঁছাতে। তো সেই কারণেই মা আমাদেরকে, আমাকে আর পিকুকে তাড়াতাড়ি দিয়ে দিচ্ছে খেতে। তো মা এখানে খাবার দাবারগুলো বাড়ছে, দেখো তেল ফেলগুলো পিকুকে থালায় দিয়েছে। আর আমি কোনোদিনও থালায় খাই না, আমি প্রতি বছর কলা পাতাতেই খাই, কারণ আমার কলা পাতাতে খেতে সবচেয়ে বেশি ভালো লাগে। রান্না পুজো মানে তো কলা পাতাতেই খাবো বলো, থালাতে তো সারা বছরই খাই, তাই না? এই দেখো সব এখানে মা একটা একটা করে দিয়ে দিচ্ছে, ভাজাভুজিগুলো রেডি করুক ও। আর পিকু পুচকুকে নিয়ে বসে আছে, মানে রিওকে নিয়ে ওখানে বসে আছে, আর আমি এদিকে এসেছি ওই জন্য একটুখানি তোমাদেরকে দেখাবো ভিডিও করার জন্য। তো চলো মা খাবার দাবারগুলো বাড়ুক। রকমের খাবার দাবার মানে মাকে মানে বেছে বেছে দেখে দেখে দিতে হচ্ছে যে সবার পাতে সবটা পড়ছে কি না, মানে এত রকম ভাজাভুজি, এত রকম আর কিছু। তো মা আমাকে দুখানা তিনখানা মাছ দিয়েছে, তাই আমি ভাবলাম তিনটে খাবো না, একটা রেখে দাও, একটা খাবো। তো রাত্রিবেলা না বেশি না খাওয়াটাই ভালো, একই অনেক ভাজাভুজি, অনেক তরকারিও অনেক কিছুই আছে, সেই জন্য আমি দুটো খেলাম। তো মাছ তো দুটো মানে এনাফ, তাই কি বলো? তো রান্না পুজো মানে হচ্ছে পেট পুজো, আর কিছুই নয়। তো চলো মা সব ভাজাভুজিগুলো দেখে দেখে দিচ্ছে। তো আমি ওই বলছি পিকু এইগুলো খায় না, ওকে এগুলো দিও না, কারণ এগুলো ওকে দেবে সে খাবে না, সে আমাকেই খেতে হবে। তো সেই কারণে নষ্ট হওয়ার থেকে বরঞ্চ না দেওয়াই ভালো। আর এদিকে দেখো সব হয়ে গেছে। আর ডালটা দেখো, দেখেছো ডালটা কীরকম শক্ত মতো, আর ডালটা দিয়ে ভাত মাখিয়ে খেতে এত দারুণ লাগে, মানে কি বলবো, এত সুন্দর। তো এখানে সব মা বেড়ে দিয়েছে। চলো এবার পিকুকে ডাকি আর খেয়ে নিই ছটপট করে, 10:30 বেজে গেছে। তো চলো। তো একজন আমাকে কমেন্ট করেছে যে আমার ভিডিওগুলো তার খুবই ভালো লাগে। তো এটা শোনার পর আমার মনটা এত ভালো লাগলো যে আমাকেও কেউ ভালোবাসতে পারে। তো এখানে মা কী খাবো কী কী দিয়েছে সেগুলো দেখিয়ে দিই। এখানে আছে ওল আছে, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, কলা ভাজা, উচ্ছে ভাজা, নারকোল ভাজা, ঢেঁড়স ভাজা, মাছ ভাজা, তারপরে আছে হচ্ছে তোমার ডাল, ইলিশ মাছ আছে, পোনা মাছ আছে। এখানে ইলিশ মাছের তেল, এখানে নুন। এটা হচ্ছে পিকুর থালা, এটা আমার থালা, মানে আমার পাতা। ও থালাতেই খায়, ওর অসুবিধা হয় বলে, তো সেই কারণে আমি পাতায় খাচ্ছি।
ও তো থালায় খাবার খাবে?
আর রিওকে দেখো।
বাবা এখন খাবে না, পরে খাবে বলো।
ও হাওয়া দিচ্ছে বলে না উঠছে। ঢ্যামনা সব ওই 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 জায়গাটাই ছিল, ওই জায়গাটা। আরে হাওয়া দিচ্ছে, ঢ্যামনা সব নেই, তুই কা এনে নুন। ঢাকনাটা খোল তো, এটা খোল, খোলা গেছে।
এদিকে খেয়ে নে, যাবি তো।
হ্যাঁ চ, তুই খা।
তুই খাও, তুই খাবি না?
ইলিশ মাছের তেলটা দিয়ে আগে খেতে হতো, তারপর তো ডাল দিয়ে খায়। সে আমিও খেয়ে নি। আমার খাবারটা দেখেছিস? এরপরে রান্না পুজো এইভাবে খায়। তুই তো আবার খাবি না।
কলা পাতায়?
হ্যাঁ খাবি কলা পাতায়?
চলো। হুম।
তোর অসুবিধা হবে খেতে।
চলো আমরা এখন বাড়ি চলে এসেছি। রিও এখন এই যে দাঁত বের করে দাঁত দেখাচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা যে আমাকে এত এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক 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 ধন্যবাদ। আজকের মতো টাটা, আর কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করছি।